এই, তুমি ওরে ধাক্কা মারলা কে লিগা? একটুকের লেগে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল গা।
ও সাহেব এলা না বইয়া রইছস।
ভাই, আমি সারাদিন ধরে কাজ কাম করছি, আমি আর করবার পাইতাম না।
আমি যে এখন কি করি, 4-5 দিন ধরে কোনো কাজ পাইতেছি না, 2 দিন ধরে আমার ঘরে চুলা জ্বলে না। এখন আমি কিভাবে সংসার চালাবো? দেশের যে অবস্থা, কোনো কাম কাজ পাচ্ছি না, কিভাবে কি করে আমি সংসার চালাবো? বাজারের দিকে যাইয়া দোকান থেকে কিছু সাহায্য তুলি। কাকা, আমার কিছু সাহায্য করেন।
সকাল থেকে দিতাছি, আর কয়জন রে দিমু?
ভাই, আমার কিছু সাহায্য দিবেন?
কি হয়েছে ভাই?
ভাই, আমারে কিছু সাহায্য দিবেন?
আপনার শরীর স্বাস্থ্য সব বালা, আপনি ভিক্ষা করেন কেন?
না ভাই, 10টা টাকাই তো ভাই।
ভাই, এখন জ্ঞান জ্ঞান করেন না তো, সরেন আনতে।
ভাই শুনেন ভাই, দেশের যে অবস্থা ভাই, 4-5 দিন ধরে কোনো কাজ কাম করতে পারি নাই। 2 দিন ধরে আমার ঘরে চুলা জ্বলে না, ছেলে মেয়েরা আমার মুখের দিকে তাকিয়ে আছে ভাই।
যান তো ভাই, যান। কাজটা কি আমি ঠিক করলাম? ছেলেটার ধাক্কা মারলাম। এ ভাই, এদিকে শুনে যান।
ভাই, ডাকছেন আমারে?
ভাই, এই মনে কিছু নিয়েন না, এই 10 টাকা নিয়ে যান।
ঠিক আছে ভাই। ভাই, আমারে কিছু সাহায্য দিবেন?
এই বয়সে ভিক্ষা করতে আসছো?
দেশের যে অবস্থা, 5-6 দিন ধরে কোনো কাজ কাম করতে পারি না।
হাত পা সবই ঠিক আছে।
ঠিক আছে ভাই, আমার সংসারে 2 দিন ধরে চুলা জ্বলে না, আমার ছেলে মেয়ে আমার মুখের দিকে তাকিয়েছে। দেন না ভাই, 10টা টাকা দেন।
এই নাও টাকা।
পানির পিপাসা লাগছে, একটু পানি খাই। ভাই, কিছু সাহায্য করবেন? ভাই, আমি 2 দিন ধরে অনাহারে রইছি।
ভাই, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, এইরকম টাইমে টাকাটা চাইলা। তবে আমাদের পাশের বাড়িতে একটি বিয়ে হচ্ছে, তুমি ওই জায়গায় গেলে কিছু খাইতেও পারবা, বাচ্চা কাচ্চাদের জন্য কিছু আনতেও পারবা।
কোন দিকে ভাই, একটু রাস্তাটা দেখাই দিবেন ভাই?
এই যে এইদিকে যাইয়া যে কারো জিগাইলে দেখাই দিবে।
ঠিক আছে ভাই। এইটাই বিয়ে বাড়ি নাকি সামনে সামনে পর্দা দেখা যায়, ওটাই মনে হয় বিয়ে বাড়ি। ভাই, এটাই বিয়ে বাড়ি?
হ ভাই, এটাই বিয়া বাড়ি।
তুই যে নো সাহেব এলা না বইয়া রইছস।
ভাই, আমি সারাদিন ধরে কাজ কাম করছি, আমি আর করবার পাইতাম না।
তোর বিয়া বাড়ির কাজ কারা করে, এটা দিয়ে একটা ছুটি দিব।
আমার আর সহ্য হইতেছে না, আমি একটু জিরাইতেছি। আমি যখন প্যান্ট শার্ট পরে এলাইছি।
তুই বাবু হইয়া বইয়া রইছস, তোর কাম কি অন্য লোকে করে দিব রে ইয়া? এই যা বেটা যা।
আমার দ্বারা সম্ভব না কাজ কাম করা।
তোরে নিয়ে আর পারা গেল না।
চশমাটা শখ করে কিনছি, এখন আর পরবারই ফেলাম না। কাজ তুমি করো গা, আমি একটু বাবুগিরি করি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি 2 দিন ধরে কিছু খাই না, আমার কিছু খাবার দিবেন? পেটে আমার অনেক খিদা।
ভাই, এই দায়িত্ব আমার কাছে নাই, আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের কাছে যান, ওই যে আমার বড় ভাই।
ভাই, ও ভাই, আমার একটা কথা শুনবেন ভাই? না, একটা কথা ভাই শুনেন।
আরে ভাই, ডিস্টার্ব করেন না তো।
আরে ভাই, ভাই একটু শুনেন না দয়া করে ভাই। ভাই শুনেন, আমি 3 দিন ধরে কিছু খাই না, আমার পেটে খুব খিদা, আমার সাইডে খাবার দেন না ভাই।
ভাই শোনেন একটা কথা, রান্না বান্নার অনেক দেরি, আত্মীয় স্বজন আইয়া পড়তাছে। ভাই যান তো এখান থেকে, ডিস্টার্ব করেন না, আত্মীয় স্বজন সবাই এসে পড়তাছে। এই সোহাগ, এই সোহাগ, এদিকে আয় তো, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আরে বেটা ভাব কমলো, এদিকে আয়। তুই যেন বাবুগিরি করে বয়ে রইছস চশমা টশমা লাগাইয়া, এই সব লোক এনু কি কইরা আহে? যা এই লোকটারে গার ধাক্কা দিয়ে গেটের বাইরে বাইর করে দিয়া।
আন্নের আমি আগেই না করছি, এনো আহুন যে ভাইয়ের মাথা গরম, আন্নে নো কি লেগে আইছুন যাইন, আজকে আন্নের আমি গেটের বাইরে ফালাইতি আমো।
এই তুমি ওরে ধাক্কা মারলা কে লিগা? এটুকে লেগে তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছিল গা, ধাক্কা মারলা কে লিগা? এই তোমার ঘটনাটা খুললে বলছেন, তোমারে ধাক্কা মেরে আমার গাড়ির সামনে ফালাইলো কে লিগা?
ভাই আমি খুব গরিব অসহায় ভাই, কয়দিন ধরে কাজ কাম করতে পারি না ভাই, পেটে অনেক ক্ষুধা ভাই, এই জন্য 2 দিন ধরে অনাহারে আছি। লোকে দেখাই দিল ভাই, ওই জায়গায় একটা বিয়ে বাড়ি আছে, তুমি যাও কিছু খাইতে পারবা, কিছু বাচ্চা কাচ্চার জন্য নিতে পারবা, এই জন্য আমি আসছি। ওনারা দূর দূর করে ধাক্কা দিয়া আমারে বাড়ি থেকে বাইর করে দিল।
আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের সাথে কথা বলেন, ওই যে আমার বড় ভাই ওখানে আছে।
বড় ভাই মানে ধাক্কা মারলা তুমি, বড় ভাইয়ের কথা কও কে লিগা? এই ডাক দাও তোমার বড় ভাইরে।
ভাইও একটু আহত এদিকে,
কি হয়েছে এত ডাহাডাহি করস কে লেগা? সারাদিন বাবুগিরি করবি, আবার কাজের ডিস্টার্ব করবি, না নানান চিন্তা ভাবনা, আমি বাঁচতাছি না। লোকজন আইসা পড়ছে, আবার ডাহাডাহি করে, একটা কাজ করতে দিলে ঠিক মতো করতে পারে না।
এদিকে আহত।
আইতাছি। কি হয়েছে ভাই, কি সমস্যা ভাই, কি হয়েছে, কি জন্য ডাকলি বল?
ভাই এরে কি আপনি ধাক্কা দেওয়ার অর্ডার দিছেন?
ও ভাই, আমি ধাক্কা দেওয়ার অর্ডার দিছি।
এ ভাই আপনারা কি এটা কাম করছেন? এই অসুস্থ মানুষ, অনাহারে মানুষ, এই মানুষটারে ধাক্কা দিয়ে ফালাই দিছেন আপনারা, এটা একটা কাজ করছেন আপনারা? এই কাজটা কিভাবে করলা তুমি? তুমি যে ধাক্কা দিয়ে ফালাই দিলা, সে একটা অসুস্থ মানুষ, সাইডটা খাওন দিলে কি তোমাদের কম পড়ে যেত? আজকে বিয়া বাড়ি আইসি কারণে সে না দেখলাম তোমরা এই লোকটির সাথে কি আচরণ করলা। কার রিজিক কোনখানে থাকে সেটা বলা যায় না। আজকে যদি ওর খাউন থাকতো তাইলে তোমাদের বাসায় আইতো না, আর তোমাদের কাছে হাত পাততো না, তোমাদের কাছে লাত্তি খাবার আইতো না। আজকে নাই বিদায়, সন্তান অনাহারে, বউ অনাহারে, তার কারণে আইছে, তার মধ্যে তোমরা লাত্তি মাইরা দিলা।
এই কামটা কি ভালো করছো? আমার গাড়িতে পড়ে অ্যাক্সিডেন্ট করতে পারতো। তোমরা কেন করলা এই কামটা? বিয়া বাড়িতে মানুষের ফকিনি ডকিনি সবাই আসে, তাদেরকে চারটা ভালোভাবে খাবার দেয়, আর তোমরা এই কাজটা কিভাবে করলা? একটি অসহায় মানুষরে ধাক্কা মেরে ফালাই দিলা। তার কষ্টের কথাগুলো শুনবা, তারপরে বলবা যে ভাই আমাদের কাছে খাবার হবে না, তুমি চলে যাও। এইভাবে লোকটিরে বলবা। আমার গাড়ির সামনে ধাক্কা মারলা, কাজটা ভালা করলা? কান্না করিস না রে ভাই।
আসলে ভাই কাজের চাপে দিনের যে অবস্থা, মেঘলা আকাশ, বৃষ্টি আসতেছে। বাদামিয়া বাইরে বলছি তুই কাজ কর, উনিও কাজ করতাছে না। আমি রাগের মাথায় বলছি ভাই উনি যে এরকম ভাবে ধাক্কা দিব আমি বুঝতে পারছি না। যাই হোক ভাই, ছোট ভাই ভুল করে হালছে ভাই, মনে কষ্ট নিয়েন না, আমি আপনারে খাবার দিতাছি ভাই। তোরে কইছি গেটের বাইরে ফালাবার লেগে, দাহা দিয়া তোরে গাড়ি তোলে ফালাবার কইছি। এ বেটা, আয় যা।
চলো আমরা চেয়ারে বসি।
এই যে ভাই ধরেন আপনার খাবার।
স্যার একটা কথা বলি, আমার ছেলে মেয়ে দুটা না খাই রয়েছে, তাদের জন্য এই খাদ্যটুকু নিয়ে যাই স্যার। আমার যদি একটা পলিথিন দিতেন, পলিথিন করে খাবারটুকু নিয়ে যেতাম।
ও আচ্ছা ঠিক আছে। এই ওরে একটা পলিটিং আনিয়া দাওনি। ভাই শুনো, রিজিকের মালিক হলো আল্লাহ, টেনশন কইরো না, আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহই দেখবো। বুঝতে পারছো? কাজের ব্যবস্থা এক ভাগে না এক ভাগে হবেই। আল্লাহর রহমতে এই গন্ডগোলগুলো বেশি দিন থাকবে না, সাইরা যাব। চিন্তা করো না, কাজ পাবে। উঠো, দাঁড়াও এইখানে। ধরো এই টাকাটা নিয়ে তোমার ছেলে মেয়ের লেগে চাউল ডাউল কিনে নিও, ঠিক আছে?
স্যার আপনার আল্লাহ বাঁচাই রাখুক। স্যার বাংলার প্রতিটা ঘরে ঘরে আপনার মতো একটা মানুষ হয়।
ঠিক আছে ভাই, যাও। আমরা একটি অসহায় মানুষের কথা কখনো জানতে চাই না, কারণ তারা যে গরিব, গরিব হলে অসহায় হয়ে যায়, কেউ জানতে চায় না। তারা যে কত কষ্টে থাকে আমরা কখনোই ভাবি না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন প্লিজ।